কি ভয়ঙ্কর কথাবার্তা! এ স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে তো। উনি যতটুকু সক্ষম ছিলেন তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
এই পর্যন্ত স্যার মানে উপকার ছাড়া কেউ বলে নাই যে
বলবে না তো, এগুলো বলার কথা নয় তো, এগুলো সব কথা বলা যায় নাকি? এই যে তেলাপোকা এখানে আছে, দেখেন, দেখতে পাইছেন তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে না?
দেখে যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে না, অনেকগুলো আছে। আচ্ছা, ওষুধ তৈরির উপাদানের ভিতর তেলাপোকা
তেলাপোকা উপাদান
চব্বিশ আর পাঁচ উনত্রিশ, লেখেন উনত্রিশ প্যাকেট।
চব্বিশ পাঁচ স্যার ওই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনো তথ্য দেন, এমআরপি আছে? এটার নাম কি? এরা তো উৎপাদন মেয়াদ এগুলো থাকবে, তাই না? লেভেল থাকবে না? কি আছে খাওয়া ব্যাপার বিধি
লেবার লেগে নাই কেন? যেটা আমার ইউনানি আয়ুর্বেদ বইয়ের মধ্যে আছে সেই ফর্মুলাগুলি তৈরি।
সেটা তো লিখে দিতে হবে, এখানে ডিক্লারেশন দিতে হবে তো, এটা আপনার তৈরি কিনা সেটাও লিখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেদিকে ঠিক আছে। হ্যাঁ, আমি ওষুধ যেটা বানিয়েছি সব সময় লেখা রয়েছে, এটা এতটুক এত বছর যাবে, এটাই কাজ।
রাইট রাইট রাইট।
আমি হাতে বানাইছি। এখন আমি যে ওষুধ বানাবো বাংলাদেশে এটা জন্ম হয় নাই। শ্রীকুণ্ডেশ্বরীর ওষুধ এটা তো ম্যাচ থাকে অনেকদিন, তখন বেচালা এটি দিয়ে দিবা,
তারপরে মেয়াদ নেই।
না দিয়েই তো দিই, এটা কি আর বেশি নাকি? মানুষ কি পাগল নাকি যে ওই এক প্যাকেট সারাই সব জায়গায়?
আমি রাখা ঠিক নেই। বলছিলাম আপনি কি খবর
আপনাকে আমরা সিদ্ধান্ত দিয়েছি দুইটি, এটি গণমাধ্যমের মাধ্যমে এটা অলরেডি চলে পাবলিশ হয়ে গেছে। দুইটি সিদ্ধান্ত, একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, এটি প্রদান করতে হবে। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। আপনার ছেলে হোক বা আপনার আপনারা অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন কেন আপনার বিরুদ্ধে আরো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। যদি ব্যাখ্যা দিয়ে যথাযথভাবে বোঝাতে পারেন কাগজপত্র সহ ডকুমেন্ট সহ, সেক্ষেত্রে আমরা পরবর্তী যে সিদ্ধান্ত সেটি নিব। সিদ্ধান্ত দুই রকম হতে পারে, স্থায়ীভাবে আপনার একটা লাইসেন্স শুধু আছে আয়ুর্বেদিক অ্যান্ড ইউনানি, হ্যাঁ, ওই যে ড্রাগ লাইসেন্স শুধু আছে শুধু ওষুধ বিক্রেতা হিসেবে ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে, সেটা আমরা হয়তো বাতিলের জন্য লিখতে পারি। আর যদি আপনি যথাযথ আইন কানুন মেনে ব্যবসা করবেন এরকম আপনি বোঝাতে পারেন, দেখাতে পারেন বা কাগজপত্র থাকে, তাহলে আমরা ওপেন করে দিব।
কাগজপত্র এইটি ওই আর যে কোম্পানিটা বিক্রি করে কোম্পানিটা, আর এই যে যেটা বানানো হয় সেটা বিক্রি করে।
হুম,
এই যেরকম ওই যে এগুলি পাউডার গাছের অশ্বগন্ধা শতমূল,
হ্যাঁ, আপনারা যে এই অমরকালী আছে না মার্কার, এখানে একটু সই করে দেন। ঘি হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট এবং এটি উৎপাদন বিপণন করতে গেলে বিপণন করতে গেলে বিএসটিআই লাইসেন্স লাগবে, সেটিও নেই। এখানে উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই, আছে বলেন? লেবেল দেওয়া আছে, লেবেল সেটাও দেওয়া নেই।
এগুলি মানে যে এতদিনে কিনছি এটা এতদিন ডেট আছে, এর ভিতরে কি অশ্বগন্ধা, এটা আবার ই রাখছে, আমার কি করা ধুলাবালি তো তো বাংলাদেশের মেয়ে ভর্তি, মানুষও ভর্তি,
নষ্ট হয়ে গেছে মনে হয়।
অসুখও ভর্তি,
অসুখও ভর্তি, চিটালও ভর্তি।
মানে গোপনে গোপনে এগুলো বিক্রি, হ্যাঁ চিটারও ভর্তি। আপনি ঠিক বলেছেন।
আমি কি বলবো, এখন যে বাংলাদেশে কিছু হইতেছে আমার কথা রেখে নেন, অসুবিধা নাই। যদি কেউ ফ্রিতে পারে, আমার বয়স অনেক বেশি এখন, আট আট মাস এই চারটা দুইটা মাস গেলে নব্বই বছর বয়স হবে।
অন্যদিকে যায় না প্লিজ, অন্য এই বিষয়ে বলেন। রাইট, আপনি অনেক সিনিয়র। আলহামদুলিল্লাহ। বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং দুই হাজার চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে সেগুলো রেখেছেন।
দেখবে মালিক পক্ষ দেখবে আর মিডিয়া দেখবে।
ইয়েস,
ওষুধের মেয়াদ শেষ হয়েছে কোনটা?
না মেয়াদ এই যে এই যে এগুলো আছে না, এগুলো যে নিচে আছে কমে
আপনি দেখতে পাবেন, দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে। একটা স্যাম্পল চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর, দুই বছর
এইটা ধরে রাখছো কেন?
বলেন।
ওটাই মনে হচ্ছে যে কর্নার
যেগুলি বাদ হয়ে গেছে এটা রাখছো কেন তোমরা? ভুল করছো কেন? এরকম ভুল করার জন্য তারই দোকান না,
আচ্ছা, আবার একটু ভিন্ন লাইনে যাই।
যাক ওখানে যাই আর লাভ নাই, এটা তো করছে এখন কি।
এখানে ওষুধ ওইগুলো তৈরি করা হচ্ছে, সিলগুলো সব আমরা রেখেছি এখানে। হ্যাঁ, ওই যে লেবেল গুলো রেখে দিলাম এখানে, এই যেগুলো কৌটা, বিভিন্ন রকমের কৌটা, বিভিন্ন সাইজের কৌটা, হ্যাঁ মুখ টোক লাগানোর জন্য যা যা আছে সবই এখানে আছে।
আচ্ছা,
এখন আমার কাছে আরেকটি বিষয় মনে হয়েছে যে মনে করেন এইটা লেখা আছে হেমদাদ, হ্যাঁ হেমদাদ কোন দেশের বললেন? এটা ইন্ডিয়ান ওষুধ।
ইন্ডিয়া,
এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে, মানে নিজে বলতে পারেন যে এটি মেড ইন ইন্ডিয়া, নিজে তো তৈরি করতেছেন এখানে,
নিজে তৈরি করতে সেটা ভিন্ন লেখা থাকবে।
তাহলে এটা ইন্ডিয়ান তার প্রমাণ বলেন আমাকে কিভাবে বুঝবেন? কারণ কোনো ইম্পোর্টার আছে, ডিএআর ডান নাম্বার আছে, কোন কর্তৃপক্ষের কাছে অনুমোদন আছে কি বলেন?
এই ইন্ডিয়া থেকে আনে এটি
আনে কি প্রমাণ কি?
কি আসে না, কাগজপত্র নাই,
হ্যাঁ কাগজ দেখান।
ওই যে বড় হয়ে যায় তো উনি আর
বড় ভাই তো পাকিস্তানে গেছে, ইন্ডিয়া না তো,
না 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 মানে ওই যে ইন্ডিয়ার থেকে যে গেছিল উনি তখন ওষুধগুলো আনছে নিয়ে আসে।
নিয়ে আসে।
এটা ইলিগাল।
আমার মেডিকেল অফিসার
উনি বিএসএমএমইউ এর মেডিকেল অফিসার আপনার ছেলে।
আর কি বলবো আমার ছেলের কথা, ছেলে চতুর্দিকে কাজ করে, যেরকম ওই তৌফিক জামাত করে ও পাকিস্তানে চলে গেছে।
তা করুক, ওটার সাথে এর সম্পর্ক নেই। উনি কোন মেডিকেলের মেডিকেল অফিসার বলেন তো?
আই উনি ওই ইউনানি আয়ুর্বেদ ওখান থেকে পাশ করে এসে।
পাশ করে আসছে, কিন্তু আমি মনে করেন একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছি, সবাই প্রায় ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করে আসছি।
হ্যাঁ,
এখন আমি যদি বলি যে ওই বিশ্ববিদ্যালয় প্রফেসর হবে,
না না, তবে উনি একটা হবে, উনি যে সার্টিফিকেট আছে ওনার, ওই না সার্টিফিকেট যে ওনাকে দিছে এই ইসে থেকে, ইউনানি এবং আয়ুর্বেদ কোম্পানির থেকে, যে উনি চিকিৎসক।
হবে না, সেটা উনি লিখতে পারবেন, উনি চিকিৎসা করতে পারবেন, এটা ঠিক আছে, এটা আমরা মানি।
হ্যাঁ,
ওইখানে বসেন, বসে উনি চিকিৎসা করেন, কিন্তু উনি তো ওষুধ তৈরি করছেন, যে পরিবেশে ওষুধ তৈরি করা উচিত সেই পরিবেশ এখানে আছে, আপনি কি দেখলেন?
ওষুধ শুনছি না বলি আছে না, এটি তো পাইকারি দেওয়া হয় না, কোনো দোকানে দেওয়া হয় না, এটা নিজে রুগীরা যখন চায় তখন দেয়, যে আমার এই
নেই। ল্যাবরেটরি থাকতে হবে। এখানে কি করা হয় তাহলে? কিন্তু তেলাপোকার পায়খানা সহ,
না এখান দিব এটি তো কেন
আপনি তো দেখলেন তেলাপোকা ঘুরতেছে, তেলাপোকা জীবিত তেলাপোকা আমরা দেখলাম, তেলাপোকার অনেক পায়খানা দেখলাম,
এই তো মধু আর তা ইয়ের মধ্যে রয়েছে, তবে এটা ভিতরে বান্ধা আছে আটকানো, এটা যে উপরে ধুলা পড়লো কি করে?
সমস্যা হবে না।
হুম। ওষুধ তৈরি করতে গেলে তো নিশ্চয়ই ল্যাব দরকার হয়।
বলেন এখন ওই ল্যাবের বিষয়টা।
হ্যাঁ,
ল্যাব ছাড়া ওষুধ কেমনে তৈরি করতে পারে?
কেন হাত দিয়ে তৈরি করা যাবে না? তৈরি করা যাবে না?
আইন কি বলে?
আইন অনেক কিছু বলে, একটু দেরিকে
এটি তো ফালায় রাখছি।
বাকি লোকজন বের করে দেন
ফেলা রেখেছে,
হ্যাঁ, আপনারা সবার তো
ভাই।
ফলাই রাখলে একবার বাদ দিয়ে দিবে।
ফেলা রাখেনি, ফেলে রাখেনি, উনি মিথ্যা কথা বলতেছেন।
আমি
উনি
আমি মিথ্যা কথা একটা বলবো না, মনে রাখেন।
আপনাকে বলে নাই, আপনাকে বলে নাই তো, আমি বলাই না, কে বলেছি?
আমার নব্বই বছর বয়স, এই দেশের মানুষ যে কি করতেছে এটাও দেখতেছি।
আপনি তো বলেননি, আপনি তো কোনো স্টেটমেন্টই দেননি। আপনাকে তো আমি বলি নাই, আপনি যখন ওনাকে বললেন উনি বললেন যে ফেলা রেখেছে, আমার তো ফেলা পাই নাই।
উনি ভয় নেই কেন? ওনার দোষ এটা। আমার দোষ
দেখেন তো এটা কি লেখা আছে, উৎপাদন তারিখ একটু পড়েন, সবাই শুনুক।
এটা কোম্পানি আমি দেখলাম, তাহলে আমি চশমা দেখি তো
আপনি আপনি না, উনি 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 তো সত্য কথা বলতেছেন না, এই অন্য ব্যক্তি বলুক, আপনি বলেন তো, জোরে পড়েন।
উৎপাদনের তারিখ আছে এক তিন দুই হাজার একুশ, মেয়াদ দুই বছর,
আর মেয়াদ কতদিন লেখা আছে? তাহলে কয় কতদিন হয়?
আহ, এক বছর
এক তিন একুশ থেকে দুই বছর যোগ করলে কত হয়?
এই
এক তিন তেইশে মেয়াদ শেষ।
মেয়ে শেষ হলে রাখছো কেন?
আজকে কত তারিখ, কোন সালের পড়েন, বলেন। আজকে চব্বিশ সালের নভেম্বরের
চব্বিশ চব্বিশ সালের নভেম্বর মাসের উনিশ তারিখ।
আমার কথা মানতে
উনিশ তারিখ। দেন
না কাকা, আপনি
এখন আপনি কি বলতেছেন তো শোনা যায় না।
এটা দেখেন তো কি লেখা আছে, কাটাকাটি আছে না, এমআরপি কেটে দিয়েছে, এটা আরেকটা অপরাধ। এবং সতেরো সালে তৈরি, মেয়াদ ছয় বছর, পড়েন তাহলে কতদিন যোগ করেন, তেইশ, তেইশ সালে মেয়াদ শেষ।
ম্যাচ শেষে রাখছে, এটা তো কোম্পানি।
এটা ওই যে কর্নার কোম্পানির, এটা কোম্পানির।
আমরা ওষুধের ডাস্টবিনের ভেতরে আমি পেয়েছি, এবং এই যে আরো ঘুরতেছে, এই যে, হ্যাঁ থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। এই যে আর একটি উপাদান ওষুধ, সেখানকার অবস্থা দেখে তো আমি আর হতবাক হয়ে গেলাম।
ওষুধ কি এইভাবে রাখে?
দেখেন ময়লা আবর্জনার স্তূপ এর ভিতরে রেখে দিয়েছেন ওষুধের বিভিন্ন উপাদান। হয়েছে দুই বছর আগে, ওটা দেখলাম চার বছর আগে মেয়াদ শেষ। তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে কি কি বলছেন, আপনার ব্যাখ্যা কি?
কোনটা স্যার?
আমি ভালো বুঝি না, আপনি বোঝেন।
কোনটা স্যার?
বোঝার দরকার নেই তো, এগুলো স্পষ্ট লেখা আছে প্যাকেটের গায়ে, মেয়াদ উত্তীর্ণ তারিখ এত। তা চার বছর মেয়াদ আগে শেষ হয়ে গেছে, আপনি রেখে দিয়েছেন, বলছেন যে সময় পাননি,
স্যার এই কর্নারে রাখা ছিল
মানে সময় পাননি আপনি,
এগুলা স্যার, মানে ওই ফালাই যে দিব ওইটা মানে খেয়াল ছিল না।
খেয়াল ছিল না।
জি এগুলো স্যার, এগুলো তো আর বিক্রি করিনি স্যার, যেগুলো বিক্রি করে
কবে খেয়াল হবে? বিক্রি করেননি, বিক্রি করেছেন কিনা বুঝবো কিভাবে?
স্যার এই পর্যন্ত কোনো মানে আমাদের যে কাস্টমার এই এই পর্যন্ত স্যার, এই পর্যন্ত নেগেটিভ
তারা কমপ্লেন দেয়নি, কমপ্লেন দেওয়ার কথা না, এগুলো তো গোপন রোগের ওষুধ, কেউ কি কমপ্লেন দিবে আপনার কাছে?
না স্যার,
কেউ যদি নিয়ে যায় চুপ করে গোপনে রেখে দিবে, যে দরকার নেই, থাক ঝামেলায় যাবো না।
না স্যার,
এই তো ফ্যাক্ট।
এই পর্যন্ত নেগেটিভ কোনো রিভিউ আমাদের কাছে আসে
কিভাবে রিভিউ পাবেন আপনি? রিভিউ তো আমাদের কাছ থেকে পাবেন এখন। এগুলো চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে, আবার রিভিউর কি দরকার আছে? আপনি তো প্রতারক, প্রতারক। আপনি ওষুধ তৈরি করতেছেন, ময়লা আবর্জনা পাউডার ডাস্টবিনের মতো করে রেখে দিয়েছেন, এগুলো জাস্ট হয়তো পানি বা আরো কিছু দিয়ে এগুলো ফিলিং করে দিয়ে দিচ্ছে।
না স্যার। এটা শিমুল
আপনি সাইড ইফেক্ট না জেনে এগুলো তৈরি করে দিচ্ছেন কেন? এই যে লেভেল,
এই সাইডে লাগাই দিলে এই যে নতুন হয়ে গেছে
এই যে কোন কোন অথরিটির কাছ থেকে আপনি লাইসেন্স নিয়েছেন সেগুলো একটু দয়া করে দেখান।
স্যার। এই যে এখানে সবই আছে।
ওটা এই ট্রেড লাইসেন্স তো, ট্রেড লাইসেন্স দিয়ে আপনি ওষুধ তৈরি করে কারখানা দিয়েছেন, তাহলে
না না না, ট্রেড লাইসেন্স না স্যার, এখানে বড় ভাইয়ের যে
বড় ভাইয়ের কি আছে? তো ট্রেড লাইসেন্স,
trade licence, এটা trade licence, trade licence, trade licence, trade licence, drug licence.
ওটাই trade licence. Drug licence ওষুধ বিক্রি করার জন্য, নট ওষুধ লেখা আছে দেখেন তো, ড্রাগ লাইসেন্স দেখে লেখা আছে আয়ুর্বেদীয় মেডিসিন কর্নার। আপনি এটা তৈরি করার জন্য দিয়েছে লাইসেন্স।
স্যার আমি তৈরি করি না স্যার।
ওষুধ তৈরি করেন তো বলতেছেন এখানে।
স্যার এটা তো ওষুধের পর্যায়ে পড়ে না স্যার, এটা এটা তো ন্যাচারাল স্যার।
এগুলো কি? মানে এইগুলো কি? কি এটা?
এগুলো হচ্ছে শিমুল মূল, শিমুল মূল, অশ্বগন্ধা, এগুলো তো পাউডার স্যার।
ও নেস,
এটা তো পাউডার আপনি ইজিলি খেতে পারবেন স্যার।
শুনেন, মানে আমি ইজিলি পরিমাণ কি পরিমাণ খাবো, তার সাইড ইফেক্ট কি হতে পারে, কি কি কিভাবে খাবো, কি কি উপাদান দিয়ে তৈরি আছে, এখানে যে ছাই দেননি বা গাছের গুঁড়া দেননি, আমি বুঝবো কিভাবে? আপনাকে তো ডিক্লারেশন দিতে হবে, আপনাকে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখতে হবে তার সাইড ইফেক্ট কি হতে পারে, সেগুলো আছে?
জি না স্যার।
আপনি তো ল্যাবই নেই, আছে?
জি না।
কি ভয়ঙ্কর কথাবার্তা। এ স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে তো। উনি যতটুকু সক্ষম ছিলেন তো তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
এই পর্যন্ত স্যার মানে উপকার ছাড়া কেউ বলে নাই যে
বলবে না তো, এগুলো বলার কথা নয় তো, এগুলো সব কথা বলা যায় নাকি? আর কি কি লেভেল আছে দেখেন, আর কি কি লেভেল আছে বের করেন, আপনি বের করেন।
এটা শেষ হয়ে গেল।
হুম,
এটা স্যার ইয়ে করা ওনার মূল্য কেটে দিচ্ছে।
সর্বনাশ করছে। অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ, বিশ সাল থেকে তেইশ। কাছে আসেন আপনারা দেখেন, একটা না অনেক পরিমাণ আমরা পেয়েছি। এইগুলো আরো আছে না? এই যে মূল্য কেটে দিয়েছেন, কেটে কাটাকাটি করে দিয়েছেন, মূল্য কাটা, এগুলো লেখেন, সব লেখেন।
এটারও মূল্য কথা। এই দেখো, এগুলো দেখো।
সতেরো সাল থেকে ছয় বছর কত হয় তাহলে?
আচ্ছা ঠিক আছে দেখি।
জানুয়ারি ষোলো জানুয়ারি দুই হাজার সতেরো বলেন তো তাহলে কত?
তেইশ বছর।
তেইশ, তেইশ সালে মেয়াদ শেষ। তো সমানে ব্যক্তি বিক্রি করে যাচ্ছেন তো।
কি দেখ, কি দেখ, কি দেখ।
দেখেন তো তাহলে লেখা আছে না ষোলো জানুয়ারি দুই হাজার সতেরো, এই যে না,
জি জি।
না, এই লেখা স্লোগান।
শেষ হয়ে আপনারা।
কি কাজে ব্যবহৃত হয় এগুলো?
স্যার কোনো কাজে না স্যার, ওই কোনায় রাখা রাখা হয়েছে।
মানে এইগুলো দেখেন, এগুলো তো পড়ার জোরে পড়া যাবে না তো, তাই না? গোপন রোগের ওষুধ মেয়াদ শেষ হয়েছে দুই বছর থেকে চার বছর আগে। আপনি ঠিক কাজ করেছেন এগুলো, তাই না?
জি না স্যার।
গোপনে গোপনে বিক্রি করে দেন এগুলো, মানুষ গোপনে গোপনে কিনে নিয়ে যায়, গোপনে গোপনে খায়, কেউ কমপ্লেন দেয় না।
না স্যার, এগুলা গোপনে বিক্রি করি না।
তো ডেট শেষ আপনি কি ফালাই দিবেন না?
এটা ওই কর্নারে ছিল, মানে ফালায়।
বলেন ওনাকে, বলেন কর্নারেই ছিল।
রাখে দিবেন কে? রাখার দরকার নেই তো। ফালাই দিন, যে ডেট শেষ সেটা ফালাই দিন।
আরো বের করেন, এগুলো বের করেন, যত আছে বের করেন, যতগুলো আইটেম আছে সবগুলো বের করেন। আপনার কি বুঝতে পারছেন এগুলো কি? দেখেন তো কোটা কি কাজ করে, ওষুধ তৈরি করে দিয়ে দেয়। এই যে লেবেল, বুঝেছেন না, লেবেল লাগিয়ে দিচ্ছে।
নিজের ওষুধ বাড়ি থেকে আনা, নিজের বানায় বানায় বানায়।
হ্যাঁ, এগুলো আলাদা করতে হবে তো আমাদের। এই যে বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, এই যে এগুলো, এগুলো কৌটা রাখেন, এখানে রাখেন, যা আছে সবগুলো আইটেম বের করেন যেগুলো লেবেল আছে।
আছেন কই?
রাখি।
আপনি গুলশান রিং রোড চেনেন না?
এই যে এখন দিয়ে দিবে, এখানে শুধু লেবেল লাগিয়ে দিবে আর হয়ে গেল।
আপনি ঢুকছেন কোন পথে? এক নম্বর সিগন্যাল
অনুমতি লাগবে তো, কারখানা লাগবে,
তো অবশ্যই একদম একশো পার্সেন্ট।
এই গুলশান রিং রোডে দেখেন স্বপ্ন মার্কেট আছে, সাথে
ল্যাবরেটরি লাগবে, স্পেশালিস্ট লাগবে, তাই না? লাইসেন্স লাগবে। আছে কিচ্ছু আছে? নেই। মেয়াদ শেষ হয়েছে দুই বছর থেকে চার বছর আগে ওষুধ তৈরি করতেছেন ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরের মতো। এটা তো ডাস্টবিনের মতো। আমি তো ভেবেছিলাম যে ময়লা আবর্জনা স্তূপ রেখে দিয়েছেন, এগুলো ওষুধের উপাদান রেখে দিয়েছেন, নিজে ওষুধ তৈরি করে যে বিভিন্ন কৌটা, এই যে কৌটাগুলোতে ফিলিং করে উনি বিক্রি করে দিচ্ছেন। কি ভয়ঙ্কর কথাবার্তা। এ স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে তো। উনি যতটুকু সক্ষম ছিলেন তো তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
স্যার আর কেউ বলে নাই যে
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি? আপনার অনুমতি আছে, লাইসেন্স আছে ওষুধ তৈরি করার?
স্যার এটা ওই যে
হ্যাঁ, এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ফিলিং করে দিচ্ছেন এগুলো। এই যে এখানে পাউডার আছে, পাউডার ডাস্টবিনের মতো করে রেখে দিয়েছেন, এগুলো জাস্ট হয়তো পানি বা আরো কিছু দিয়ে এগুলো ফিলিং করে দিয়ে দিচ্ছে।
না স্যার, শিমুল
এই ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই বছর আগে, ওটা দেখলাম চার বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে কি মেয়াদ উত্তীর্ণ যে ওষুধগুলো রেখেছেন, হ্যাঁ, গোপন রোগের ওষুধ, পঁচিশ বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি।
স্যার
সতেরো সালে তৈরি, মেয়াদ উত্তীর্ণ তারিখ চার বছর, তাহলে সতেরো সাল, শুনেন আমি বলি,
স্যার এগুলা ওষুধ না তো স্যার, এটা দেখেন স্যার, এটা ওষুধ না।
সতেরো সাল থেকে চার বছর, তাহলে কত হয়? একুশ।
একুশ,
এর কত সাল চলছে?
এটা চব্বিশ,
তাহলে তার কয় বছর আগে মেয়াদ শেষ হয়েছে? তিন বছর আগে।
তিন বছর স্যার। এটা তো স্যার না স্যার, এটা ওই কর্নার রাখা রাখা আছে স্যার এগুলো।
মানে দেখার জন্য এগুলো, এগুলো তো সবই তো ওষুধ, তাহলে
হ্যাঁ এগুলো ওষুধ স্যার, এগুলো তো না, এটা তো বিক্রির জন্য না স্যার,
মানে দেখার জন্য, খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য
খাওয়ার জন্য স্যার। যেগুলা বিক্রি করি এগুলো তো স্যার ওই পাশে রাখা আছে, এই যে এই পাশে সব এগুলো স্যার আমার ওষুধ শ্বাসকষ্টের জন্য।
কোন পাশে রেখেছেন? এ এগুলো কি? তাহলে বলতেছেন ওষুধ না। কোন দেশের এগুলো?
এটা স্যার ইয়ে ইন্ডিয়ার।
ইন্ডিয়ান।
জি,
ইম্পোর্টার কে?
এক বড় ভাই জি যায় যায়
রাখেন, এগুলো রাখেন, ইম্পোর্টার আছে এগুলো, বড় ভাই যাই।
আর বড় ভাই কিনে নিয়ে আসে, এই তো পেশেন্ট আসবে তো, এবং হাজার হাজার টাকা বিল ধরেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়া দিয়ে, এই তো
স্যার এই পর্যন্ত তো নেগেটিভ কোনো রিভিউ নাই স্যার আমাদের এই জায়গায়।
এই তো আমরা আসছি ভাই, আমরা এমনি আসি নাই তো, আমাদের কাছে তো তথ্য আছে যে আপনারা কি কাজ এখানে পরিচালনা করেন, আপনাদের বিল কত টাকা আসে, জনমনে অনেক কোশ্চেন রয়েছে।
আপনি আশেপাশে জিজ্ঞেস করতে পারেন স্যার।
কোন দেশের এটা?
স্যার এটা আমি নিয়ে আসি।
ইন্ডিয়ান। ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান সব।
জি, এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইম্পোর্টার কে?
ওই যে বললাম স্যার, বড় ভাই
বড় ভাই চেয়ে নিয়ে আসেন।
স্যার, উনি তো ওই যে পাকিস্তান গেছে।
এখন পাকিস্তান গেছেন ওষুধ নেওয়ার জন্য।
না না না, পাকিস্তান ওই যে চিল্লা, ওই এক চিল্লা দিয়ে গেছে স্যার, দেখছে যে আমার আমি।
ও তাহলে
জি জি স্যার,
এগুলো তো সবই আছে এর ভিতর, আছে না? এই যে ওষুধ আছে তো,
এগুলো এগুলো তো স্যার বিক্রি করি না,
কি করেন না
এগুলো ওষুধ বানায় দেয় স্যার, যেগুলো দেয় গেছে।
তো লেভেল নাই কেন? কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে?
এটা তো স্যার আর বিক্রি করি না স্যার এগুলো।
কি করেন?
এগুলো ওই যে রাখা দেয় স্যার, আপনি দেখেন, দেখার জন্য না স্যার, বিক্রির জন্য না, সেল দেওয়ার জন্য না স্যার।
দেখা জাস্ট দেখার জন্য। তাহলে কি জানেন তাহলে?
এটা দেয় আর কি, এটা হচ্ছে অ্যান্টিসেপটিকের মতো কাজ করে।
হ্যাঁ, এই তেলটা ওই ডিব্বাতে দিয়ে দেন, এই এখান থেকে খুলে ওটাতে দেন, কেউ বিশ্বাস করবে?
ওই হ্যাঁ হ্যাঁ ডিব্বা স্যার,
এটাতে তো ভালো আছে, ওটাতে দেওয়ার দরকার কি?
মানে ওই এই রাখছে যে স্যার, ওটা আলাদা রাখিয়া দিছে আর কি।
এই ডিব্বার কাজ কি? এই কোটাগুলোর
এই ডিব্বার কাজ হচ্ছে যে এগুলা এগুলা বিক্রি করে চার পাঁচটা করে নেওয়া যায়, এগুলা বিক্রি করে।
কোনগুলো বিক্রি করেন? ওটার মেয়াদ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন মাল এগুলো সব
কোথায় মেয়াদ আছে? কোথায় লেখা আছে মেয়াদ?
স্যার।
এগুলো কি কাজ ব্যবহৃত হয়?
এটা হচ্ছে স্যার ওই যে মানে যে ওয়ান টাইমের মতো কাজ করে আর কি।
ওয়ান টাইম মতো কাজ করে, কিন্তু মেয়াদ থাকে না। এগুলোর কি উপাদান আছে, ব্যবহার বিধি কি, কোথায় পাউডার দেখলাম?
এই যে এই যে স্যার ওই যে উপাদান, ওই যে পাউডারটা পাউডারটা দেখলেন না, ওই যে ওই যে এই যে ওই যে একটা ব্যাগ বের করলেন না, ওইটা এটা পাউডার
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিজেরা ওষুধ তৈরি করে দেন আপনি। তাহলে এখন কি বলে, তার মানে আপনারা ওষুধ তৈরি করতেছেন, ওষুধ তৈরি করতে পারেন।
স্যার। উনি হ্যাঁ
এগুলো বের করেন, এগুলো যা আছে সব বের করেন, ওখান থেকে
এগুলো বোতল স্যার।
ওই বোতলগুলো বের করেন। ওই ওই ড্রামে কি আছে? ড্রামে না, এই ড্রামে কি আছে?
ওই ড্রাম খালি স্যার, মধু আনা হয়েছিল।
ড্রামেও আছে অনেক কিছু।
না না না, দেখতে পারেন স্যার।
আপনাদের কার্যক্রম সবগুলো সন্দেহজনক।
স্যার এই পর্যন্ত।
এই পর্যন্ত মানে প্রথম আমি আসলাম, এই তো?
জি স্যার।
ওই রাখেন, ওখানে রাখেন।
এটা
মেয়াদ আছে নেই? রাখেন, এটা মেয়াদ নেই,
স্যার এটা তো আর ই করি না স্যার।
ব্যবহার করেন নাই তো?
না
রেখেছেন কেন? এর ভেতর কি আছে ভাই?
এটা স্যার ওই যে ওই কোম্পানির তেল, এটা মেয়াদ শেষ, এখানে কোনো
মেয়াদ শেষ, এই জন্য বিক্রি করতেছেন, এই তো?
বিক্রি তো করি না স্যার।
সর্বনাশ করছে। কি এগুলো?
এগুলো স্যার ওষুধ স্যার।
ওষুধ, মানে এই ওষুধগুলোই তৈরি করেন, বিক্রি করেন, এই তো? এর ভিতর কি আছে?
এটা স্যার বড় ভাই জানে, এটা হচ্ছে ওই যে আপনাদের যাদের মানে বেশি গনোরিয়ার যে প্রবলেম গুলা, এটা ন্যাচারালি ভাবে এটা তৈরি করা জি বড় ভাই বড় ভাই কবিরাজ আর কি।
হ্যাঁ, মানে নিজে তৈরি করছেন? ও কবিরাজ।
এই স্যার করে গেছে, এই যে দেখেন, এটা নতুন নতুন লেভেল বাইরে এই যে এভাবে লাগাই দেয়।
এগুলো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার খালি বোতল এগুলো।
কবিরাজ, এটা রাখেন, এটা না। এর ভিতর কি আছে?
এটা স্যার এই যে তেল বললাম,
তেল। কি তেল এতে আছে?
এটা যে চুলের জন্য।
মেয়াদ আছে এগুলোর?
না না স্যার, এগুলি কারণে কর্নার রাইখে দিছি,
এই হ্যাঁ,
এই কারণে কর্নার রাইখে দিছি
রেখে দিয়েছেন, এই তো, এই কারণে রেখে দিয়েছেন। এর ভিতর কি আছিল বলেন দেখি।
স্যার। এটা হচ্ছে যে অশ্বগন্ধা পাউডার আর শিমুল মধু।
হ্যাঁ রেখেছেন, দেখেন আমি বলি, বলেন তো এগুলো কি ময়লা আবর্জনা আছে না নেই?
এটা ময়লা না স্যার, এটা হচ্ছে মধু দিয়ে যখন এই ওষুধটা তৈরি করি, যে মানে বানানো হয়, তখন এইগুলা লাইগা যায় আর কি।
কি এগুলো? হ্যাঁ হ্যাঁ, লাগা যায় তো ময়লা, আপনি দেখতে পাচ্ছেন ধুলাবালি তো ব্যাপক ময়লা।
এই যে স্যার, গায়ে তো ময়লা লেগে গেছে। এটা ময়লা না স্যার, এই যে দেখেন, এটা যখন হাত এই জায়গা লাগে তখন এটা ময়লা মতো লাগে।
রেখেছিলেন কোথায়? সত্য কথা বলেন, পায়ের যেখানে পা রাখে জাস্ট পায়ের কাছে,
জি স্যার, এই কর্নার। না না স্যার, এটা তো আপনি যে কর্নার থেকে করছেন,
এবং ওখানে ময়লা আবর্জনা স্তূপ আছে না?
ময়লা কাগজগুলো আছে, এই কারণে স্যার এটা ঢাকা ছিল স্যার, বলছেন তো ঢাকা রাখছিলাম।
ওষুধ না এগুলো ওইখানে রাখে এরকম ভাবে।
এই যে পুরা।
লেখা আছে কি যেন এক তিন একুশ, মেয়াদ দুই বছর, তাহলে এক তিন বাইশ, এক তিন তেইশে মেয়াদ শেষ, পয়লা মার্চ দুই হাজার তেইশে মেয়াদ শেষ।
হুম, জি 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 না স্যার, আমি স্যার আমি কিন্তু
মেয়াদ আছে এটা নেই। আচ্ছা এখন আমি বলি শুনেন, এই যে মেয়াদের জন্য যে ওষুধগুলো রেখেছেন, হ্যাঁ, গোপন রোগের ওষুধ, এই তো ফ্যাক্ট।
স্যার ফ্যাক্ট, বাট স্যার
আচ্ছা এখন আমাকে বলতে দেন, আপনি যদি মেয়াদোত্তীর্ণ আলাদা করে রেখে একটা বক্সে রেখে দিতেন, ওই যে বললেন যে ওইদিকে মেয়াদোত্তীর্ণ আছে, তো ওখানে তো রাখেন না এগুলো।
জি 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 স্যার স্যার আমার মানে ওই সুযোগটা হয়নি স্যার, আমি যেহেতু একা মানুষ।
মানে এর দুই বছর আগে, দুই বছর আগে মেয়াদ শেষ হয়েছে, তারপর সুযোগ হয়নি।
না স্যার, আমার কথাটা শুনেন স্যার।
কত বছর পরে সুযোগ হবে আপনার?
স্যার এরকম না তো স্যার, এটা বিক্রি করা হয়েছে স্যার।
মানে বিক্রি করেননি তো এত বছর যাবত রেখেছেন কেন?
না এই পর্যন্ত যেগুলো মেয়াদ স্যার আমি কর্নার রেখে দিই, একটা সাইডে রেখে দিই, হয়তো বা এই যে কর্নার।
কোন কর্নারে রাখেন? আপনি তো বলেন ওইখানে রাখেন।
না স্যার, এটা আলাদা কোম্পানি স্যার, আপনি বুঝেন আগে জিনিসটা, এটা হচ্ছে হামদর্দের স্যার।
না না, আমি বুঝতে পারতেছি না তো, আসলে আমার বুদ্ধি টুদ্ধি কম, আল্লাহ বুদ্ধি কম দিয়েছে, এই জন্য আপনি বুঝাই দেন আমাকে।
না স্যার, আপনার বুদ্ধি না স্যার, আমি বুঝাই।
হ্যাঁ বুঝেন, আমি বুঝতে থাকি।
এটা স্যার হামদর্দের ওষুধ স্যার। হ্যাঁ, এটা কোম্পানি, এটা হচ্ছে আলাদা কোম্পানির ওষুধ, এই কারণে এই কর্নার রেখে দিই।
হ্যাঁ, আর এটা কোন কর্নার রেখেছেন?
এই যে স্যার, এই কর্নার রেখে
কর্নারে রাখেননি তো, এগুলো তো সব ওষুধ মেয়াদ আছে তার সাথে রেখে দিয়েছেন।
না স্যার, এই যে এই কর্নার থেকে নিছে।
এগুলো তো মেয়াদ আছে, অনেক ওষুধ আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই কর্নার থেকে নিছে, এগুলো সব মেয়াদ আছে স্যার।
হ্যাঁ, তাহলে তো মেয়াদের সাথে রেখেছেন কেন তাহলে? আপনার নাম কি?
ইমাম হাসান, ইমাম হাসান।
নাম কি? ইমাম হাসান। কত বছর বললেন এই লাইনে?
এই আমি তো এই লাইনে হচ্ছে এক বছর,
মাত্র এক বছর। আর এই দোকানটা বয়স বয়স কত বললেন?
পঁচিশ বছর
পঁচিশ বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি।
স্যার। আমি তো দোকানের মালিক না জি, আজ শুরু করিনি স্যার, মানে আমার বড় ভাই অ্যাকচুয়ালি মালিক মালিক এই দোকানের, তো উনি পাকিস্তান গেছে।
মানে আপনি শুধু এক বছর শুরু করেছেন। হ্যাঁ, আর ইন্ডিয়ান ওষুধ বিক্রি করতেছেন।
না, ইন্ডিয়া থেকে যে ওষুধ
গেছেন পাকিস্তান, বিক্রি করতেছেন ইন্ডিয়ান অবৈধ সব ওষুধ।
স্যার
তো কিছু নেই তো, আপনার পারমিশন নেই তো, আপনি বৈধ পথে নিয়ে আসছেন, এগুলো
বড় ভাই যখন গেছিল তখন নিয়ে আসছিল।
নিজে খাওয়ার জন্য নিয়ে আসতে পারবেন, উনি তো বাণিজ্যিক উদ্দেশ্যে অবৈধভাবে নিয়ে আসতে পারবেন না, এটা অবৈধ হয়ে গেছে। ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছে প্রপার ওয়ে, ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে ড্রাগ নাম্বার থাকবে, সেগুলো আছে
হ্যাঁ
নাই। ওষুধ বলতে ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, এলোপ্যাথি সবগুলো ওষুধ, তাই না?
জি জি।
এই ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই বছর আগে, ওটা দেখলাম চার বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে কি কি বলছে আপনার ব্যাখ্যা কি?
কোনটা স্যার?
আমি ভালো বুঝি না, আপনি বোঝেন, বোঝার দরকার নেই তো, এগুলো স্পষ্ট লেখা আছে প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণ তারিখ এত, তা চার বছর মেয়াদ আগে শেষ হয়ে গেছে, আপনি রেখে দিয়েছেন, বলছেন যে সময় পাননি,
কোনটা স্যার? স্যার এই কর্নারে রাখা ছিল
মানে সময় পাননি আপনি,
এগুলা স্যার, মানে ওই ফালা যে দিব ওইটা মানে খেয়াল ছিল না।
খেয়াল ছিল না।
জি, এগুলো স্যার এগুলো তো আর বিক্রি করি নাই স্যার।
কবে খেয়াল হবে? বিক্রি করেননি, বিক্রি করেছেন কিনা বুঝবো কিভাবে?
যেগুলো বিক্রি করে স্যার এই পর্যন্ত কোনো মানে আমাদের যে কাস্টমার এই এই পর্যন্ত স্যার, এই পর্যন্ত নেগেটিভ।
তারা কমপ্লেন দেয়নি, কমপ্লেন দেওয়ার কথা না, এগুলো তো।